তো আপনার লাইফে কতগুলো মুখ্যমন্ত্রী দেখেছেন?
আমার লাইফে আমি দুজনকেই মুখ্যমন্ত্রী দেখেছি। এক মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, আর এক হচ্ছে মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য।
দুজনের মধ্যে কোনটাকে আপনার ভালো লাগে?
ব্যক্তিগত মতামত হচ্ছে নীতি আদর্শ দিক থেকে আমার মনে হয় বুদ্ধদেব ভট্টাচার্যকে আমি প্রথমত পছন্দ করি।
ভোট
মানুষের
আপনার নাম?
আসবে।
হচ্ছে ভোট হচ্ছে গণতান্ত্রিক অধিকার। একটা হচ্ছে আমাদের আব্রাহাম লিঙ্কন বলেছিলেন যে by the people, for the people, of the people. জনগণের জন্য, জনগণের দ্বারা, জনগণের পরিচালিত শাসন ব্যবস্থা হচ্ছে গণতন্ত্র। জনগণ যাকে ঠিক করবে যে এই সরকার থাকবে, সেই কিন্তু থাকতে পারবে। কিন্তু জনগণ যদি বলে যে এই সরকার থাকবে না, জনগণ চাইছে যে সরকার পুরোপুরিভাবে মানুষের ফেসিলিটি দিবে, মানুষের কর্মমুখী, মানুষের সব দিক থেকে মানুষের বিপদে আপদে রাস্তাঘাট উন্নতি করবে। রাস্তাঘাট তো উন্নতি হবে, রাস্তাঘাট তো উন্নতি হওয়ার সঙ্গে সঙ্গে নয়, দেশের বেকার
একটা ফ্যামিলিতে লক্ষ্মী ভাণ্ডার, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার একটা মহিলাকে 1000 টাকা দিচ্ছে।
এই লক্ষ্মী ভাণ্ডার যে বলছো দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডারটা কার টাকায় দিচ্ছে? ওটা সরকার হচ্ছে পুরোপুরিভাবে জনগণের ট্যাক্সের টাকায় সরকার ওই লক্ষ্মী ভাণ্ডারটা দিচ্ছে। বাস্তব হচ্ছে যে সরকার নিজের নিজের ট্যাক্স থেকে, মানে নিজের বাড়ি থেকে কখনো টাকা দিচ্ছে না, জনগণের যে ট্যাক্স দিচ্ছে। আমরা হয়তো বুঝতে পারছি না লক্ষ্মী ভাণ্ডার আমাদেরকে এত টাকা দিচ্ছে, এত টাকা দিচ্ছে, কিন্তু আমরা যে এই দ্রব্যমূল্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য দামগুলো বৃদ্ধি করছে, সেখান থেকে ট্যাক্সগুলো বেড়েই তো আমাদের আজকে।
জাতির মেরুদণ্ড, শিক্ষা আনে চেতনা, শিক্ষা আনে বিবেক, শিক্ষা সমাজকে উন্নতি করে। পশ্চিমবঙ্গ রাজ্যের শিক্ষার কী অবস্থা এবং কেন্দ্রের শিক্ষার কী অবস্থা, এবং শিক্ষিত ছেলেরা লোকসভা নির্বাচনকে সামনে কী ভাবছে, এবং শিক্ষিত শিক্ষিত ছেলেরা শিক্ষাকে নিয়ে কী, পশ্চিমবাংলার শিক্ষাকে নিয়ে কী ভাবছে? কী নাম?
আমার নাম Mahadev Malik.
Education qualification?
Education qualification হচ্ছে আমি এমপিএড, ঠিক আছে।
আচ্ছা,
বর্তমান
পশ্চিমবঙ্গের শিক্ষার কী অবস্থা?
যা অবস্থা, যে এখন যা দেখতে পাচ্ছি আমাদের যে ইয়ং জেনারেশান, সেই ইয়ং জেনারেশান আস্তে আস্তে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর পুরোপুরিভাবে তারা কলেজমুখী আর হচ্ছে না। তারা আস্তে আস্তে কী হয়ে যাচ্ছে, পুরোপুরিভাবে কোনো হাতের কাজ এইভাবে চলে যাচ্ছে। কিন্তু যেগুলো কিছু কিছু মেয়ে যারা আছে, যারা কন্যাশ্রী পাওয়ার জন্য, তারাই শুধুমাত্র কলেজগুলোয় ভর্তি হচ্ছে। এখন তুমি দেখলে লক্ষ্য করবে কলেজগুলোতে অনেকটাই স্টুডেন্ট সংখ্যা কমে গেছে। এখন পুরোপুরিভাবে 20% কলেজের স্টুডেন্ট আছে।
মানে অ্যাডমিশন, স্টুডেন্ট অ্যাডমিশন অনেক কম নিচ্ছে।
হ্যাঁ, অ্যাডমিশন খুব কম নিচ্ছে। তাছাড়া হচ্ছে একটা জিনিস হচ্ছে, যত বেশি বা রিয়াজ থাকবে। রিয়াজ বলতে কি এসএসসি বলো, কোনো একটা রিক্রুটমেন্ট বলো, হ্যাঁ রিক্রুটমেন্ট বলো, এই ধরো আমাদের কথাই বলছি, আমাদের ফিজিক্যাল এডুকেশান বলো, সেই বিষয়গুলো কথা বলছি।
প্রাইমারি টেট, হ্যাঁ।
যেমন 2016-য় যে পরীক্ষা হয়েছিল, আর তারপর থেকে এখনও পর্যন্ত কোনো রিক্রুটমেন্ট হয়নি। মানুষ যে পড়ার প্রতি একটা আগ্রহ, যে একটা বিপিএড এমপিএড করবো, কীভাবে জীবনে আগাবো, এই পদক্ষেপগুলো মানুষের মধ্যে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
হুম
এই যে হারিয়ে যেতে যেতে না একটা সময় আসবে আমাদের যে মনোবলগুলো না আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। আমাদের এখন বয়স হচ্ছে 28 বছর, আমরা এখনও পর্যন্ত একটা এসএসসি পাচ্ছি না।
হুম
তার মানে কি, যখন আমাদের বয়স বাড়ছে আস্তে আস্তে কী হচ্ছে, আমাদের সেই পড়াশোনার মানসিকতাটা কমে যাচ্ছে। এবারে বাড়ির প্রতি কাজ কাজ বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, তো আমার ঠিক আছে, খুবই সুন্দরভাবে বললেন উনি। কিন্তু লোকসভা নির্বাচনের সামনে রেখে টিএমসি দাবি করছে যে আমাদেরকে বলেছিল ডবল ডবল চাকরি হবে, শিল্প হবে, একুশে বিধানসভা নির্বাচনে বলেছিল। আবার কেন্দ্রীয় সরকার বলেছিল যে প্রত্যেক বছর 2 কোটি চাকরি দেবো। এ কী বলবে?
না, দেশে শিল্প হোক সেটা সবাই চায়। শিল্পটা বাঁচিয়ে মানুষ, শিল্প বাঁচিয়ে যাতে মানুষের ইয়ং জেনারেশান, যাতে যুব সমাজ যাতে একটা কর্মমুখী হতে পারে, সেদিকেও সরকারকে একটা সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাস্তব হচ্ছে মানুষের মধ্যে যদি শিক্ষা যদি হচ্ছে মানুষের স্তম্ভ, শিক্ষা যদি না থাকে তাহলে কখনোই কোনোভাবে কোনো কাজ বা কর্মমুখী হওয়া যায় না।
এই যে বিজেপি বলেছে 2 কোটি চাকরি হবে, বাস্তবে মেলেনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল ডবল ডবল চাকরি হবে। তো সরকারের প্রতি আস্থা আছে, আগের মতো আস্থা আছে?
আস্থা বলতে কী বলতো, মানুষ এখন হচ্ছে দ্বিধাগ্রস্ত। এখন মানুষ দ্বিধাগ্রস্ত হয়ে গেছে, এখন ইয়ং জেনারেশন দ্বিধাগ্রস্ত, কী হবে? মানুষ প্রতিশ্রুতি দিচ্ছে, রাজনীতি দল আসছে, এটা হবে ওইটা হবে সেটা হবে, কিন্তু আমরা যখন ভাবছি যে হ্যাঁ এটা সত্যিই হবে, একটা সময় এসে দেখছি যে কিছুই হচ্ছে না।
মানে সরকারের প্রতি আস্থা নেই আর?
মানুষের আস্থাটা আস্তে হারিয়ে যাচ্ছে, না সেন্ট্রাল গভর্নমেন্ট না আমাদের স্টেট গভর্নমেন্ট, মানুষের আস্থাটাই কমে যাচ্ছে। মানুষ চাইছে যে আমাদের চাই কর্ম, কর্ম হবে, শিল্প হবে,
মানে আপনি বলছেন যে ধর্মের রাজনীতি হওয়ার পরিবর্তে কাজের রাজনীতি হওয়া উচিত।
কাজের রাজনীতি। এইসব আমার জীবনে ব্যক্তিগত মতামত হচ্ছে, জীবনে ভাতা এইসব দেওয়া বন্ধ করে যদি একটা মানুষের মুখে যদি কর্মসংস্থান হয়, তাহলে একটা বাড়ির, একটা ফ্যামিলির মনে হয় একটা বেঁচে যাবে, সংসারটা তার বেঁচে যাবে।
একটা ফ্যামিলিতে লক্ষ্মী ভাণ্ডার, অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার একটা মহিলাকে 1000 টাকা দিচ্ছে।
এই লক্ষ্মী ভাণ্ডার যে বলছো দিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডারটা কার টাকায় দিচ্ছে? ওটা সরকার হচ্ছে পুরোপুরিভাবে জনগণের ট্যাক্সের টাকায় সরকার ওই লক্ষ্মী ভাণ্ডারটা দিচ্ছে। বাস্তব হচ্ছে যে সরকার নিজের নিজের ট্যাক্স থেকে, মানে নিজের বাড়ি থেকে কখনো টাকা দিচ্ছে না, জনগণের যে ট্যাক্স দিচ্ছে। আমরা হয়তো বুঝতে পারছি না লক্ষ্মী ভাণ্ডার আমাদেরকে এত টাকা দিচ্ছে, এত টাকা দিচ্ছে, কিন্তু আমরা যে এই দ্রব্যমূল্য, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য দামগুলো বৃদ্ধি করছে, সেখান থেকে ট্যাক্সগুলো বেড়েই তো আমাদের আজকে
তো আপনি কি মনে করেন যে সামনে তো ভোট দান করবেন, তো আপনার মনে হয় কোন কোন বিষয়কে সামনে রেখে ভোট হওয়া উচিত, ইলেকশন হওয়া উচিত?
হুম। ইলেকশান হওয়া উচিত হচ্ছে জনগণ যদি ভাবে যে কর্মমুখী হয়, জনগণ যদি ভাবে যে কর্ম হবে, শিল্প হবে, কারখানা হবে, চাকরি বাকরি হবে, মানুষের এরকম হবে, এরকম দেখে হ্যাঁ, এরকম দেখে মানুষকে ভোট দেওয়াটা উচিত আমার মনে হয়।
সিকিউরিটি বেশি থাকবে।
আমি কখনো রং চিনি না, কি গেরুয়া, কি তৃণমূল, কি বিজেপি, কখনো আমি জাতীয় দল এবং আঞ্চলিক দল আমি কোনোটাই চিনি না।
তো আপনি
আমি চিনি আমাদের দেশের মানুষ যাতে ভালো থাকতে পারে, দেশের মানুষ যাতে কর্মমুখী থাকতে পারে, মানুষ যাতে নিজস্ব বলে যাতে আমি বলতে পারি যে হ্যাঁ, আমি একজন ভারতবাসী, আমি একটা কোনো কর্ম করে খাচ্ছি, আমি কোনো ভাতা নিয়ে আমি জীবনে যাতে না কারো কাছে বলতে না হয়। আজকে এই ভাতায় বলো, এইসব জিনিসই মানুষকে তো আজকে এইমুখী করে দিচ্ছে, মানুষের কর্মহীনতার হয়ে যাচ্ছে।
কিন্তু তবু তো মানুষকে ভোট দান করতে হবে, তবু তো প্রত্যেক বছর ভোট, 5 বছর অন্তর ভোট আসবে।
মানুষের হচ্ছে ভোট হচ্ছে গণতান্ত্রিক অধিকার। একটা হচ্ছে আমাদের আব্রাহাম লিঙ্কন বলেছিলেন যে by the people, for the people, of the people, জনগণের জন্য, জনগণের দ্বারা, জনগণের পরিচালিত শাসন ব্যবস্থা হচ্ছে গণতন্ত্র। জনগণ যাকে ঠিক করবে যে এই সরকার থাকবে, সেই কিন্তু থাকতে পারবে। কিন্তু জনগণ যদি বলে যে এই সরকার থাকবে না, জনগণ চাইছে যে সরকার পুরোপুরিভাবে মানুষের ফেসিলিটি দিবে, মানুষের কর্মমুখী, মানুষের সব দিক থেকে মানুষের বিপদে আপদে রাস্তাঘাট উন্নতি করবে। রাস্তাঘাট তো উন্নতি হবে, রাস্তাঘাট তো উন্নতি হওয়ার সঙ্গে সঙ্গে নয়, দেশের বেকার সমাজ চোখের জলে কাঁদছে, চোখের জলে কাঁদছে আজকে।
তো আমরা এটাও দেখি যে পিএইচডি করে কেউ ম্যাথরের চাকরির জন্য অ্যাপ্লাই করছে, কেউ হাতি তাড়ানো চাকরির জন্য অ্যাপ্লাই করছে, কতটা ব্যথিত করে।
দেখো, বিষয়টা হচ্ছে যারা পিএইচডি করছে, ঠিক আছে, তারাও কিন্তু একটা সময় একটা স্কুলে, তারাও একটা স্কুল বলো কলেজে বলো, তারা যখন দেখছে যে ইন্টারভিউ দিচ্ছে, ইন্টারভিউ দিয়ে তারা নেট সেট ক্লিয়ার করে যারা বিভিন্ন সময়ে পিএইচডি করেও তারা কিন্তু কী হচ্ছে, তারা এখন কী হচ্ছে সিএসসিতে 4-5টা করে সিট থাকছে, তারা কী করছে সেখানে তারা ক্র্যাক করতে পারছে না। আস্তে আস্তে কী হচ্ছে সেই জায়গাটা তারা সেখান থেকে বঞ্চিত হচ্ছে। কী হচ্ছে, কোনো জব পাচ্ছে না, কোনো জায়গায় এসএসসি হচ্ছে না। এসএসসি হলে কী হতো, আস্তে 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 অনেকটাই আমার মনে হয় অনেকটাই কিন্তু বেকারত্ব কমতো। কিন্তু আজকে আমি আমি হ্যাঁ, কিন্তু আমি নিজেও একটা বলছি যে সিপিএম সরকার ছিল, সিপিএম সরকারকেও আমি এটা মনে করি না, কিন্তু সিপিএম সরকারের একটা যে নীতি ছিল, আদর্শ ছিল যে ওরা প্রতি বছর না কিছু এসএসসিটা নিত।
বামাদের সময় এসএসসি পরীক্ষা রেগুলার হতো,
হ্যাঁ, ওদের প্রচুর রক্তচক্ষু ছিল, ওদের মানুষকে কখনো রক্তচক্ষুর আড়ালে বিভিন্ন অত্যাচার করতো, কিন্তু এদের যে নীতি ছিল, আদর্শ ছিল, কিন্তু এরা কিন্তু প্রতি বছর কিন্তু যুব সমাজ, আমরা একটা কথা বলি, এই ধরো এসএসসি যেটা হয়, আমরা যদি কোনোভাবে ক্র্যাক করতে যদি না পারি, তাহলে কিন্তু আর আমাদের সমাজে আর আমরা কিন্তু সেই সময়টা কিন্তু আর পারবো না যে পরের বছরে আমি এবছর আমি কোয়ালিফাই করতে পারলাম না, পরের বছর ট্রাই করার চেষ্টা করবো যে আমি অবশ্যই আমি এটা কোয়ালিফাই করতে পারি, কোয়ালিফাই যেহেতু আমি করতে পারি, এটা আমার মনে হয়।
বামাদের সময় এক বছর হলে পরের বছর হতো। তো কাদের পাল্লা ভারী বলে মনে হচ্ছে কেন্দ্রতে বা লোকসভা নির্বাচনের সামনে রেখে?
আমি মনে করি যে এখানে বিজেপি বা তৃণমূল বা কংগ্রেস এগুলো তো সব, তৃণমূল বলো, এগুলো সব তো এগুলো তো আঞ্চলিক দল। যেমন বিজেপি হচ্ছে জাতীয় দল, কংগ্রেস হচ্ছে জাতীয় দল, এগুলো হচ্ছে জাতীয় দল।
বিজেপি তো কি
মানুষ চাইছে এটা হচ্ছে শুধুমাত্র সারা আমাদের ভারতবর্ষের ভোট। এখানে হচ্ছে সারা ভারতবর্ষের ভোটের মধ্যে যেখানে জনগণ চাইবে, জনগণ যদি চায় যে বিজেপি সরকার থাকুক, আমার মনে হয় ইয়ং
আপনি কি চাইছেন ইয়াং জেনারেশন হিসেবে, এডুকেটেড হিসেবে?
জেনারেশন চাইবে যে যেহেতু মানুষ চাইবে কর্মমুখী হোক, কর্মে যাতে সন্ধান পাওয়া যায় সেই দিকে মানুষ ভোট দেবে। যেহেতু সেই জন্য আমি বলি যে সরকার থাকতে পারবে মানুষ তো, এবারে আমি তো বলতে পারি না ব্যক্তিগত মতামত, আমার মতামত যেটা বলতে পারি যে মানুষ যাকে চাইবে, আমার মতামত যে অন্য কোনো সরকারকে ভোট দেবে, একে ভোট দেবে, সেটা ভোট দেবে, সেটা কোনো নয়।